ধন্যবাদ সবাইকে ভিডিওটি টিউন করার জন্য। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের দুইটি জনপ্রিয় এবং সেরা ওষুধ নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। একটা ওষুধের নাম হলো Azalid, আর একটা নাম হলো Doxacil. দুইটা ওষুধই কলেরা রোগের জন্য ব্যবহৃত হয়ে থাকে এবং ভিডিও শেষে সবকিছু বিবেচনা করে আমরা বরাবরের মতো যে কোনো একটা ওষুধকে Winner হিসাবে বেছে নিব। তাই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমে আমরা ওষুধ পরিচিতি দেখি। প্রথমে দেখব Azalid ওষুধের পরিচিতি। তো Azalid ব্র্যান্ড হলো Orion Pharma লিমিটেড, একটি উপাদান Azithromycin. ব্যবহার কলেরা সহ কিছু ব্যাকটেরিয়াল সংক্রমণের ডাক্তার নির্দিষ্ট করে থাকে, অর্থাৎ কলেরা রোগে কিন্তু এই ওষুধটি ডাক্তার দিয়ে থাকে। তো এখন আমরা দেখব Doxacil ওষুধের পরিচিতি। তো Doxacil তৈরি করেছে Square Pharmaceuticals লিমিটেড, একটি উপাদান Doxycycline. ব্যবহার কলেরা এবং অন্যান্য ব্যাকটেরিয়াল সংক্রমণের ডাক্তার নির্দেশ করে থাকে, অর্থাৎ এই ওষুধটিও কিন্তু কলেরায় ব্যবহৃত হয়ে থাকে। তো এখন আমরা দুইটা ওষুধের তুলনামূলক বিশ্লেষণ দেখব। তো প্রথমে আমরা দেখি কার্যকারিতা। দুটোই কলেরা সহ ব্যাকটেরিয়াল সংক্রমণ কমাতে সাহায্য করে, অর্থাৎ আমাদের যে ব্যাকটেরিয়ার কারণে কলেরা হয় সেগুলার জন্য কিন্তু এই দুইটা ওষুধ ব্যবহৃত হয়। কার্যকারিতায় পার্থক্য সামান্য, রোগীর অবস্থা অনুযায়ী ডাক্তার নির্বাচন করেন। সাইড ইফেক্ট, সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, পেট ব্যথা, বমি, ডায়রিয়া। অর্থাৎ দুইটা ওষুধের ক্ষেত্রে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে, সাইড ইফেক্ট হিসাবে পেট ব্যথা হতে পারে, বমি হতে পারে, ডায়রিয়া হতে পারে। দাম ও সহজলভ্যতা, Azalid দেশের বড় দোকানগুলোতে সহজলভ্য, Doxacil বড় ওষুধ দোকান ও হাসপাতাল ফার্মেসিতে পাওয়া যায়। ব্র্যান্ডের বিশ্বস্ততা, Orion Pharma দীর্ঘ ইতিহাস, ভালো রেপুটেশন। Square Pharma বড় কোম্পানি, অনেক ডাক্তার পছন্দ করেন। তো যাই হোক, এখন আমরা সব কিছু বিবেচনা করে যুক্তিযুক্তভাবে যে কোনো একটা ওষুধকে ফাইনাল Winner ঘোষণা করব। তো আজকের Winner হলো Azalid, কারণ দীর্ঘ ব্যবসায়িক ইতিহাস আছে, দেশে সর্বত্র সহজলভ্য এবং ডাক্তাররা সাধারণত পছন্দ করে থাকেন। তো এই ছিল আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দেন, কমেন্টস করেন এবং কমেন্টসে জানান যে কোন ওষুধটি আপনি বেশি পছন্দ করছেন, এবং সর্বশেষে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি উপভোগ করার জন্য। আল্লাহ হাফেজ।